দোকান একটা বানানো, দোকানে আছে, উদ্বোধন হচ্ছে একটু পরে।
আসসালামু আলাইকুম।
জি,
আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ভাই, হচ্ছে আমি নরসিংদী থেকে, আমি একজন মেয়ে মানুষ।
জি
আর হচ্ছে মানে আমি জানি না আপনাদের গ্রুপে কোনো মেয়ে মানুষ আছে কিনা, বাট ইন্টেনশন হচ্ছে কিছু আর্নিং করা, ফ্যামিলিদেরকে ফ্যামিলি সাপোর্ট করা, এ হচ্ছে ইন্টেনশন।
হ্যাঁ,
ইনশাল্লাহ দোয়া করি আপনাদের প্রচেষ্টায় আমিও করতে পারবো। ভাই আপনার কথা অনেক ভালো লাগছে। অনলাইনে এত ভালোভাবে, এত মানে অথেন্টিক ভাবে, হনেস্ট ভাবে মানুষ কথা বলে, এটা আমার জানা ছিল না। আপনাকে দেখে ভালো লাগছে। ইনশাল্লাহ আহ দোয়া করি আপনার জন্য, আপনার ভালো হোক। আর ভাই দোয়া করবেন এবং একটু খেয়াল রাখবেন যেন আমিও কিছু করতে পারি। উম, এবং হচ্ছে আমি নতুন ফেসবুক পেজ খুলছি আজকে, তো আমি তো আগে মার্কেটিং করি নাই, তো মার্কেটিং করার পরে হচ্ছে আপনি আপনাকে জানাবো যে ভাই আমি এরকম এরকম করছি। প্লাস ভাই আমরা তো অন্য সাইডে বা অন্য ডিস্ট্রিক্টে এই পোস্ট গুলা দিতে পারবো না, জাস্ট সিলেটেই দিতে পারবো, তাই না?
জি জি জি। আচ্ছা, আহ, আমি আপনার উদ্দেশ্যে প্লাস আমাদের যারা বোন আছেন, মা বোনরা আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে পর্দার আহ, ভিতরে থেকে আপনি চাইলে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি বিজনেস করতে পারবেন।
জি ভাই।
তো আপনাকে আগে বিজনেসটা শিখতে হবে, ক্লায়েন্ট যোগানো শিখতে হবে, ক্লায়েন্টকে বিজনেস যে করবেন, ক্লায়েন্টকে প্রোডাক্ট দিবেন, এই প্রোডাক্ট মার্কেটিং শিখতে হবে, প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে এবং সোশ্যাল জায়গায় আপনাকে আরো এক্সপার্ট হতে হবে, কিভাবে প্রোডাক্টের ভিডিও ছবি পোস্ট করবেন, কিভাবে মানুষের সাথে এগুলো সেন্ড করবেন বা মার্কেটিং করবেন, হোয়াটসঅ্যাপ ব্রডকাস্ট লিস্ট তৈরি করবেন। এই জিনিসগুলো যত বেশি আপনি শিখবেন তত বেশি আপনাকে বিজনেস আপনাকে ব্যবসায়ী আপনাকে ইনকাম করায় দিবে। আর আমি চাই আপনাদের মতো কিছু বোনেরা যেন আসে, আসার পরে যেন বাংলাদেশের এই লক্ষ লক্ষ মেয়েরা আছে যারা কিনা ইনকাম খুঁজতেছে বাট ইনকাম পাচ্ছে না, এবং এদের আসলে টাকার খুবই প্রয়োজন এবং বিশ্বস্ত একটা হাত, বিশ্বস্ত একটা সম্পর্ক, বিশ্বস্ত একটা সাপোর্ট আসলে বাংলাদেশে খুবই কম। এবং বাংলাদেশে অনলাইনে যতগুলো স্ক্যাম হয়, জি,
না ভাইয়া, যেটা মানে আমার, জি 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 ভাই, বলতে চাইতেছি যে বিগত বাংলাদেশে উম, মানে আমি নিজেও স্ক্যামার হয়েছি, মানে আমি স্ক্যামের শিকার হয়েছি, যে কারণে হচ্ছে তারপর অনলাইনে খুঁজতেছি, কারণ হচ্ছে আমি একজন মেয়ে মানুষ, আমার বাইরে বাজারে হাটে ঘাটে বা মানে সম্ভব না।
বাংলা বাংলা জি।
তো অ্যাকচুয়ালি আমার পক্ষে এরকমই ভাবে সম্ভব না, কারণ হচ্ছে আমার ফ্যামিলিতে জাস্ট আমি একজন মেয়ে মানুষ এবং আমার হাজবেন্ড একজন পুরুষ। আমার আমার হচ্ছে ছেলে মেয়েকে দেখার মতো কেউ নেই, যে কারণে আমার হচ্ছে বাইরে যায় কিছু করা অসম্ভব। তারপরেও সাহস করে যখন চিন্তা করি, কিন্তু দ্বিতীয়বার আবার পিছিয়ে যাই যে না আমি পারবো না। তো আপনার আল্লাহর কাছে দোয়া করি আপনার হাত ধরেই যেন আমার জীবনের যাত্রা শুরু হয়, এবং মানে এই আল্লাহর কাছে দোয়া রইল, আপনিও দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আপনাকে জাস্ট এতটুকু বলবো, আপনার মাইন্ডসেট যেন এরকম থাকে যে আজকে যদি আমি স্বাবলম্বী হই, আগামীতে যদি আমি সফল হই, ভালো টাকা ইনকাম করি, আমার মাধ্যমে যেন মিনিমাম আমি একশো জন মানুষকে সাপোর্ট দিয়ে এই জায়গায় নিয়ে আসি, এবং তাদেরকেও বলবেন যেন তারাও যেন সেম অথেন্টিক ভাবে একটা মানুষের সাথে বিজনেস করে, অথেন্টিক ভাবে ভালো প্রোডাক্ট দেয়, ভালো টাকা ইনকাম করুক, হালাল টাকা ইনকাম করুক, কিন্তু মানুষকে যেন ঠকায় না, মানুষের সাথে যেন বাটপারি চিটারি না করে।
ইনশাল্লাহ। জি।
ইন ফিউচার এটার একটা বদলা দুনিয়া এবং আখিরাতে অবশ্যই পাবেন এবং অবশ্যই মানুষের উপকার করবেন।
জি।
হ্যাঁ, কোনো জিনিসের রেজাল্ট আশা করবেন না যে হ্যাঁ আমি এই বিজনেসটা শিখিয়ে দিলে আমার বিজনেসে তো বাটা পড়ে যাবে, আমার তো ইনকামে বাটা পড়ে যাবে। আপনি তো এই বিজনেসে না আসলেও তো পারতেন, বা এই জায়গাতে তো ইনকাম না হইলেও তো হইতো, তাই না? মাইন্ডসেট এটা রাখবেন যেন আমি আরেকজনের উপকার করব, আরেকজনকে এই বিজনেসটা শিখাবো।
জি। জি।
যারাই আমরা এখানে শিখতেছি সবাই আমরা আট দশ জন বিশ জনের একটা টিম তৈরি করব। সবাই এই টিমকে আপনি আগামীতে দেখবেন মাসে বিশ ত্রিশ হাজার টাকা আয় করতেছেন, ওই বিশ ত্রিশ হাজার টাকার আপনি প্রোডাক্ট কিনে নিয়ে আসবেন এবং আপনার যে টিম আছে বিশ ত্রিশ জনকে আপনি সুযোগ দিয়েছেন, এদেরকে নিয়ে আপনি এই প্রোডাক্টগুলো সেল করবেন, এদেরকেও প্রফিট দিবেন, আপনিও প্রফিট করবেন এবং আপনার টিম বড় করবেন। আমাদের দেশ থেকে অর্থনৈতিক সমস্যার সমাধান করা দরকার এবং এটা একজনের দ্বারা সম্ভব না।
জি।
আমরা যদি দশ হাজার মানুষ, এক লক্ষ মানুষ এই প্রজেক্টে চলে আসি, তাহলে দেখবেন আমরা প্রজেক্ট ওয়ান দিয়ে শুরু করছি, তারপরে দেখবেন প্রজেক্ট টু, প্রজেক্ট থ্রি, এইভাবে একশোটা প্রজেক্ট আমরা তো শুরু করব। এবং এই প্রজেক্টগুলোতে একটাই কাজ থাকবে, আমরা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করব এবং বাংলাদেশের ছেলে মেয়ে সবাইকে হালালভাবে অথেন্টিক ভাবে পর্দা রক্ষা করে এবং মানুষের সাথে স্ক্যাম না করে আমরা যেন ইনকাম করতে পারি, এইটাই থাকবে আমাদের চাওয়া এবং আল্লাহ তাআলার কাছে পাওয়া। এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনাদের মতো কিছু ভাই বোনেরা যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, তাহলে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় আমরা বিজনেস করতে পারবো, যে কোনো মানুষকে আমরা কাজের সুযোগ করে দিতে পারবো এবং আপনারা সবাই সফল হন সবাই।
জি। ভাই, আরেক
জি,
আরেকটা কথা হচ্ছে যে যেহেতু আমি মানে বাড়িতে এবং ঘরে বসে কাজ করার লক্ষ্য, সেহেতু আমি মহিলা মানুষ হিসেবে নিজেকে হাইড করতে চাই সব সময়। তো সেজন্য আমি আমার পেজ গুলো বেশিরভাগ আমার হাজবেন্ডের নামে করা। আহ, তো উম, এটা
আপনি আপনার তো প্রয়োজন তো নাই আপনি আপনার এই ফটো ইয়ে করবেন, তবে আপনার হাজবেন্ডের জিনিসটা যেন একটু অথেন্টিক হয়, আপনি যেন তাদেরকে সামনে নিয়ে আসেন। কারণ আপনার হাজবেন্ড যদি ফটো না দেয়, ভিডিওতে না আসে, লাইক ইন ফিউচার আপনার ভিডিওতে আসা লাগবে, কেন মানুষ তো বিশ্বাস করা লাগবে।
জি জি।
আপনি দেখেন, আমি যদি এখন আপনার সাথে আমি আমার ফ্রন্টে না আসে যদি আমি অফ করে রাখতাম, লাইক আমি আপনাদেরকে আমার স্ক্রিন অফ করে রাখছি, আমার বয়স শুনে আপনি যতটুকু আমার উপরে বিশ্বাস করবেন, বাট আমার ফেস দেখে যতটুকু বিশ্বাস হবে, আকাশ এবং পাতাল তফাৎ থাকবে।
জি। জি।
এই জন্য একজনকে সামনে নিয়ে আসবেন, হোক আপনার হাজবেন্ড অথবা আপনার ভাই অথবা আপনার বাবা।
উম, জি, আমার হাজবেন্ডকে আমি সামনে আনবো ঠিক আছে, বাট আমি নিজেকে হাইড করতে চাই আর কি, সেজন্য জাস্ট আমি আমার সব পেজ গুলো আমার হাজবেন্ডের নামেই করা।
হ্যাঁ, হাইড রাখেন, আপনি হাইড করে রাখেন, অবশ্যই হাইড করে রাখেন, এটা হাইড করা উচিত, ঠিক আছে।
জি।
তবে ডিল করেন আপনি, এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম হইলে আপনার হাজবেন্ডকে সামনে নিয়ে আসবেন এবং উনাকে দিয়ে ডিল করাবেন, তাই না?
জি। জি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আগামীতে আরো কিছু শিখবো।
জি।
আসর ওয়াক্ত চলে যেতে আমরা,
জি, আমি এটা পারমিশন নিলাম আপনার কাছে, যেন আমি মানে আমি জানার জন্য আপনাকে এই কথাটা বললাম, যেন আমি মানে আপনার থেকে পারমিশন নিতে পারি।
ঠিক আছে ইনশাল্লাহ, এটাই এভাবেই শিখতে হবে, এভাবেই করতে হবে ইনশাল্লাহ। আমরা আরো অনেক কথা বলবো, অনেক আলোচনা হবে আমাদের ইনশাল্লাহ।
জি জি, ঠিক আছে।
তো আমরা সবাই আসর ওয়াক্তের সময় চলে যাবে, আমরা সবাই এই মিটিং শেষে নামাজ পড়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবো যেন আল্লাহ তাআলা আমাদের
জি। আসসালামু আলাইকুম।
রায়হান ভাই,
সবাইকে সফল করে।
ফিয়ামানিল্লাহ। ভাই, দোয়া করবেন আমাদের
রায়হান ভাই,
জি
জন্য।
রায়হান ভাই,
জি মুস্তফা ভাই, জি।
ভাই একজন আছে সম্ভবত, নামটা এক মিনিট টু না, রিফাত, এমডি রিফাত, উনি আপনার সাথে অনেকক্ষণ কথা বলার জন্য আমাকে ইনবক্স করতেছে, একটু যদি কথা বলতেন ভালো হতো। আরেকটা বিষয়, আপনি যে আমাকে বললেন যে কয়েকজনকে নাম্বার দিয়ে করতে, নাম্বার আমি দিয়ে দিচ্ছি তাদেরকে, ইনবক্সে চেক করে দেখতে বলেন চ্যাট লিস্টে।
না না, ওদেরকে আপনি আমাদের প্রজেক্ট ওয়ানের নাম্বার দিবেন, আমার নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না, ঠিক আছে ইনশাল্লাহ?
ওইটাই সমস্যা নাই।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা রিফাত ভাই, আপনার এক মিনিট আপনি কোয়েকশন করেন, আমরা নামাজের সময় চলে যাবে কিন্তু, আমরা ওয়াক্ত চলে যাইতেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। জি
ভাইয়া, আমি ওই যে কিছু বলতে আসি না, বাট একটা অনুরোধ করতে আসছি, ওই যে হয়তোবা গ্রুপে কোনো ভুল করে ফেলছি, এই কারণে আপনি আমার ওইখান থেকে বাইর করে দিয়েছেন। তো একটাই অনুরোধ, আপনি যদি আমাকে আবার সেখানে ইনভাইট করতেন কিংবা অ্যাড দিতেন তাহলে একটু ভালো হতো আর কি।
ভাই, আসলে এখানে তো আমাদের এখানে ভুল করার সুযোগ নাই ভাই, বুঝছেন? এখানে আপনি যদি কাজ করেন অথবা না করেন আমাদের কোনো লাভ নাই। আবার আপনি যদি কাজ করেন কিন্তু আরেকজনকে ডিস্টার্ব করেন, এটা কিন্তু আমাদের ক্ষতি হয়ে যায়, বুঝছেন? আপনি কাজ করলে আপনার প্রফিট, আপনি ইনকাম করলে আপনার প্রফিট, তাই না? আপনি শিখলে আপনার প্রফিট।
জি ভাইয়া।
বাট আমাদের এখানে কোনো ধরনের কোনো আমাদের লাভ নাই। কিন্তু দেখেন আড়াইশো তিনশো জনের একটা গ্রুপ, আপনি গ্রুপে এসে আপনি বিশ ত্রিশটা মেসেজ দিয়ে দিলেন, হুদাই আবার এটা ডিলিট দিয়ে দিলেন। মানে আমার কাছে আমি তো এদেরকে রিপ্লাই দিই না, যারা আমাকে মেসেজ দিয়ে আবার ওইগুলো ডিলিট দিয়ে দেয়, তাদের মনের ভিতরে ফুরফুরি, কেন সে ডিলিট দিল? তো সে মনে করতেছে এখানে মনে হয় আমরা এনআইডি কার্ড নিয়ে ফটো নিয়ে আমরা স্ক্যাম করে ফেলতেছি বা কোন একটা দিব।
ভাইয়া, আমি সেটা ভুলে হয়ে গেছে বুঝছেন।
তো ওই জিনিসটা যেভাবে অপরাধ, সেম আপনি একটা গ্রুপে তিনশো জন মেম্বার আছে, রাত্রে দুইটা আড়াইটার দিকে আপনি তিরিশটা মেসেজ দিলেন, তাই না? এটা জিনিসটা তো অপরাধ হয়েছে না ভাই? এটা তো রং
জি ভাই, আমি আসলে সেটা ভুলে দিয়ে ফেলছি বুঝছেন, একজনকে দিতে গিয়েছিলাম, এখন এখানে হাত লাগা চলে গেছে, ভুলে দিয়ে দিছি।
হাত লাগা কি ভাই, একটা বড় সোশ্যাল সাইট যেখানে আমরা প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা এই মিটিং এ আছি, এই গ্রুপে আছি, আপনার কারণে অনেক মানুষ রিমুভ মাইরে চলে গেছে, আপনি জানেন এটা?
আমি
আপনার এই মিস্টেকের কারণে প্রায় আট দশ জন বিশ জন মানুষ আমাদের গ্রুপ থেকে রিমুভ মারছে। কেন? সে মনে করছে এটা একটা মানে হ্যাসেল, এটা বেদনা, একটা সমস্যা, তাই না? এর জন্য আসলে আপনার দ্বারা।
আচ্ছা ভাই, আমি এরকমটা আর হবে না ভাইয়া, এরকমটা আর হবে না, একটু আবার যদি অ্যাড দিতেন খুব ভালো হতো আর কি। এরকমটা আর হবে না।
আচ্ছা জি ভাই, মুস্তফা ভাই ওনাকে একটু নাম্বারটা আপনি সেভ করে রাখেন, আমি ফ্রি হয়ে ওনাকে অ্যাড করে দিব, ঠিক আছে ভাই? ইন ফিউচার কেউ ভাই আমাদের গ্রুপে এসে আমাদের সাথে মানে উল্টাপাল্টা করার চিন্তা করেন না, কারণ এতে আমাদের সমস্যা হয় ভাই।
ঠিক আছে।
কারণ আপনার কারণে আমরা আরো চাই না আরো একশো এক হাজার মানুষের সাথে আহ সমস্যা হোক। তো ইনশাআল্লাহ সবাই তাআলা সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাইকে ইনকামের সুন্দর একটা হালাল রাস্তা দেখাক আল্লাহ তাআলার।
হুম।
আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে হালাল ওয়ে দেখাইতে পারি, হালাল ইনকামের সুযোগ করে দিতে পারে এবং হালাল ভাবে আমরা সবাই ইনকাম করতে পারি। সবাই সফল হন, সবাই আহ এখান থেকে ইনকাম করেন, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।